দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কত সুন্দর। এই যে ভিডিওটা শ্যুট হচ্ছে না, এটা ধরে নাও তোমার 7-8 দিন আগের ভিডিও। তো এটা আমি আজকে আপলোড করছি, কারণ এখন যে রিসেন্ট ওয়েদার এত বাজে, সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, ঘর থেকে যেন বেরোনোই যাচ্ছে না। মানে বৃষ্টি মানে কি বলবো বলো তো, ভালো লাগে, কিন্তু সারাক্ষণ এরকম একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার মোটেই ভালো লাগে না। আর আমি আর আমার বোন তো ঘরে থাকতেই পারি না, তো সো এর জন্য rainy season, I hate rainy season.
Good evening guys, hello guys, welcome back to our channel Tani's One and Dali's One. তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টির ওয়েদারে? আমরা বলতে পারো না মরে বেঁচে আছি, কারণ এই বৃষ্টি আমাদের একদমই ভালো লাগে না। ওই সারাদিন ফ্যাস ফ্যাস আমাদের একদমই ভালো লাগে। বৃষ্টি বৃষ্টি, যেন মনে হচ্ছে বৃষ্টি ঠান্ডা লেগেছে।
সকালবেলায় বৃষ্টি, রাত্রিবেলায় বৃষ্টি, আর হ্যাঁ, আর সত্যি মানে কি বলবো, আর বৃষ্টি তো, আর আমরা একটুখানি ঘুরুনি বাসি, তো আমরা এত ঘুরতে ভালোবাসি, বৃষ্টি হলে তো ঘর থেকে বেরোতেই পারি না।
হ্যাঁ, বেরোনোই যায় না,
কি বলবো, আর যেদিনকে বৃষ্টি হয় না সেদিনকে আমরা টোটো করে 11টা 12টা অবধি তো আমরা রাত্রি 11টা 12টা অবধি আমরা ঘুরতেই থাকি।
ঘুরে বেড়াই। 12টা না 11টা অবধি ঘুরে বেড়াই।
হ্যাঁ, মানে 11টা অবধি তো ঘুরবো, আর বাবা মা কি রেগে যায়, দৌড় দৌড় ঝামটা মেরে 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 এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বার করে দিয়ে, মা আমাদেরকে ঝামটা মারে, আমরা মায়ের ওপর ঝামটা মারি।
আর হ্যাঁ, বার করে দিই, আর
তো কি মানে তো মানে আলটিমেটলি ব্যাপারটা কি বলতো, বৃষ্টির সময় না মানে ঘোরাঘুরিটা হয় না।
হয় না।
তো আজকে আমি আরও ভাবলাম,
যখন দেখেছি রাস্তা পুরো একদম সাদা ফাঁকা,
হ্যাঁ এবারে আজকে আমি আরও ভাবলাম যে ভাই মেঘলা মেঘলা লাগছে, বৃষ্টি হয়তো তোর হতেও পারে, বৃষ্টি হওয়ার আগে চল ভাই বেরাই।
হুম, পারে
বেরিয়ে আর ভাই এই জাস্ট ঘুম থেকে উঠলাম, মুখ চোখ দেখে বুঝতেই পারছো ওরা আর আমার, এই জাস্ট ঘুম থেকে উঠলাম।
উঠলাম,
আর বিকেলবেলা ঘুম থেকে উঠতে উঠতে না কিছু না কিছু একটা খেতে তো ইচ্ছা করেই, আর আমরা তো মানেই ফুডি।
খেতে ইচ্ছা করে,
যখন যাব আমরা কলকাতার বিকেলের আমরা স্ট্রিট ফুড স্ন্যাক্স খাবো, কারণ কখন বৃষ্টি নামবে জানি না, আর বৃষ্টি নামলে আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া জাস্ট ওয়াট লেগে যাবে।
খাবো। হ্যাঁ,
কোথায় ঘুগনিওয়ালা?
তোকে না একটা চড় মারবো। তোকে বললাম এখানটা বসবি না, তোমার দাদা দাদা এখানটা নিয়ে এলি।
চল পার্কের সামনে গিয়ে খাবো।
এক লাথি মার, পাক হয়ে গেলে আবার পাকের সামনে নিয়ে যাবে আমাকে।
ই মা, তুই মিষ্টি খাই, তুই মিষ্টি খাবি?
তোমার পেটে মুখে মেরে না ওকে পাঁচজন বেরিয়ে যাবো।
চলো চলো।
এই যে এই রোড সাইডে যেই একটা ঘুগনির দোকান হয়, এখানকার ঘুগনি এত টেস্ট কেন হয় আমি তো এটাই বুঝতে পারি না। বাড়িতে যতই বানানোর চেষ্টা করি, কিন্তু ওই সেই রাস্তার ধারে যে ঘুগনিগুলো পাওয়া যায় ওর মতো কিন্তু হয় না। এরা কী স্পেশাল মশলা দেয় ভগবানই জানে। আর আমার বোন এখানে বলছে বেশি করে ঝাল দেবে, বেশি করে টক জল দেবে, আর বেশি করে মশলা দেবে।
আমরা যেখান থেকে খাই সেখানে গেলাম, সেখানে ছিল বন্ধ।
এর জন্য আমাকে অতটা হাঁটতে হয়েছে।
আর এর থেকে আমাকে যা ঝাড় খেতে হলো, আলটিমেটলি আমরা আমাদের পার্কের সামনে এসেই ঘুগনিটা খাচ্ছি। মানে আমরা পার্ক থেকে বেরিয়ে গেলাম কোথায় রে? বউবাজার।
বউবাজার
বউবাজারে পাইনি, সেই আবার ঘুরে ফিরে সে আমরা পার্কেতেই এলাম।
একটা মারবো লাথি একদম।
তো ঘুগনিটা আমি কি করে খাবো? Because আমি তো ক্যামেরা করছি। শুধু ঘুগনি খেলে হবে না, একটু চপ খাবো ভাই।
ঘুগনি খাওয়ার পর মনটা কেমন যেন চা চা হচ্ছিল। আর বিকেলবেলায় চা খাবো না এটা হতেই পারে না, কারণ ঘুম থেকে উঠতে না উঠতে না মাথাটা খুব কী বলবো ব্যথা করে, ধরে থাকে। তো একটু চা যদি হয়ে যায় তো উফ, বিকেলটা তো জাস্ট জমে যায়। আর এই চা খেতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে সেটা তোমরা পরের ক্লিপেই দেখতে পাবে, দেখো জাস্ট।
দেখো কি করেছে, দেখো হাতটা পুরো পুড়িয়ে ফেলেছে।
আমি একটা
দেখি হাতটা, দেখি হাতটা দেখা, হাতটা দেখা না রে।
গরম চাটা পুরো আমার হাত, হাত থেকে পা, আমার হাত আর পা দুটোই একদম দেখো পুরো
এই যে এই জায়গাটা ওর হাতটা পুড়েছে, এই যে হাতে পড়েছে পুরো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে দাঁড়াও, এই যে এটা ওর হাত, তোমরা বুঝতে পারছো কিনা জানি, যে পুরো লাল হয়ে গেছে, এটা ফ্ল্যাশ পড়ছে বলে বোঝা যাচ্ছে না।
পুরো একদম লাল হয়ে গেছে হাত।
আর এই যে এই দেখো,
চা পড়ে গিয়ে দেখো পায়ের, আমার এই প্যান্টের চাটা কি অবস্থা হবো, পাটা পুরো খুব পুড়ে গেছে, পাটা পুরো পুড়ে গেছে।
ওর কিন্তু পুরো গরম চা ছিল, পাটা দাঁড়া এক মিনিট দাঁড়াও ছাড়, ওর কিন্তু চাটা কিন্তু এখানে পড়েছে, যেহেতু প্রচণ্ড গরম, এটা প্যান্ট আছে বোঝা যাচ্ছে না, পাটার ভেতরটা পুরো পুড়ে গেছে ওর পুরো, মানে ওর একদম।
জল দিচ্ছি, জল দিচ্ছি, বরফ, বরফ হবে
জল দাও একটু, বরফ থাকলে একটু দিন না একটু প্লিজ।
যা জ্বলছে না, লিটারেলি জ্বলছে, মারাত্মক জ্বলছে, জাস্ট মারাত্মক।
একে এর জন্য আমি বলি যে দিদি একটা জিনিস এটা, উফ আস্তে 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 ওর জ্বলবে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, জ্বলবে, ছেড়ে দাও।
তুমি আবার কার থেকে মুখ জোগাড় করলে?
ওর
দেখি তো পাটা কতটা লাল হয়েছে।
দেখ তানিয়া, বাবা।
এ বাবা।
আর এর পাশে আমি বসেছিলাম, আমরাও ওপর চাটা হালকা ছিটে এসছে, কিন্তু খুব জোর আমার লাগেনি, আমি বেঁচে গেছি। ওর যা পোড়ার পুড়েছে। দেখি হাতটা,
পাটাও কি জ্বলছে জানিস, পুরো লাল হয়ে গেছে দেখ।
হ্যাঁ এই তো এই তো এই তো পুরো এটা মানে ক্যামেরার সামনে বোঝা যাচ্ছে না অতটা, হালকা একটা লাল মানে ফ্ল্যাশ জ্বলছে বলে অতটা আস্তরণটা বোঝা যাচ্ছে না। নে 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 নে
মা এটা লাগিয়ে দাও তো।
লাগাও তো মা।
কি করে
চাটা পুরো উল্টে গেছে, গরম ছিল ধরতে পারিনি, হাতটা পুরো মুভ করে গেছে।
ওরকম কচলাবে না,
আস্তে আস্তে আস্তে,
হালকা করে, হালকা করে, হালকা করে, হালকা করে, হালকা করে।
দাও, এরকম করে হালকা করে দাও, কচলাবে না, তাহলে ফোসকা টোসকা পড়ে গেলে পরে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা লাল।
ভয়ঙ্করভাবে পুড়েছে। আস্তে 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 আস্তে। আর দিদি আর সহ্য ক্ষমতাও আছে, মানতে হবে। ওর এত জোর লেগেছে কিন্তু একবারও সেরকমভাবে ইয়ে করেনি, এখন কাঁচা যাচ্ছে। হাতে এই জায়গাটা বিশেষ করে ওর হাতে এই জায়গাটা লেগেছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা। গেরি আঙুলটা ভালো করে দাও।
বন্ধুরা, আমি এই জাস্ট বাড়িতে এলাম। বাড়িতে এসে মানে জামা কাপড়টা চেঞ্জ করে ঘরে নাইটি পরে বসলাম। আমার বোন আমাকে সঙ্গে সঙ্গে কলগেট বাইরে থেকে কিনে এনে আমাকে পায়ে লাগিয়ে দিচ্ছে, কারণ যাতে ফোসকাটা না হয়। এমনিতেও আমার ফোসকা হতো না, কারণ বাইরে তো বরফ তো দিয়েই ছিলাম, বাট তাও মানে কী বলবো, মনে একটা সান্ত্বনার জন্য আমার বোন আমাকে কলগেটটা লাগিয়ে দিচ্ছে। আর আমার বোন এখানে বসে বসে আমাকে বলছে যে আমি ভীষণ স্ট্রং, আমি যে কোনো জিনিসকে ইজিলি সহ্য পারি করতে, চাহে সেটা মেন্টালি হোক কি ফিজিক্যালি হোক। ও তো প্রথমে বুঝতেই পারিনি যে জিনিসটা এতটা সিরিয়াস হবে, কারণ আমি অতটা ওকে কী বলবো বুঝতে দিইনি। আমার কথাবার্তা এক্সপ্রেশন পুরো নর্মাল ছিল, কিন্তু বিশ্বাস করো মানে সে মুহূর্তে এত জ্বলছিল, এত জ্বলছিল, কি আর বলবো। তো দেখো আমার বোন হেসে হেসে কিন্তু সেটাই কিন্তু বলছে। আমার বোন এখানে বলছে যে আমি তো বুঝতেই পারিনি যে তোর এতটা লেগেছে। আসলে কোনো কিছু হলে না আমি খুব ইজিলি রিয়্যাক্ট তো মানে কী বলতো, আমার মধ্যে না রিয়াকশানটা ভীষণ কম, বুঝতে পেরেছো? আমি রিয়্যাক্ট ভীষণ কম হয় আমার দ্বারা আর কি। আমার মনের কথা ব্যথা বোঝাটা খুব টাফ, because ওইটা আমি সামনে আসতেই দিই না। মানে লোক বুঝতেই পারবে না যে আমি ভালো আছি না কি বলবো কষ্টে আছি, এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো আমি ভীষণ সিক্রেটিভ, আমার একটা পার্সোনালিটি আছে যে আমি ভীষণ মিস্টিরিয়াস। মানে এরকমও হয় যে আমার কোনো জিনিসের দ্বারা আমি ভীষণ এফেক্টেড হচ্ছি, বাট সেটা আমি বুঝতেই দিই না। তো সত্যিই তো আমি স্ট্রংই না বলো। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe নিশ্চয়ই করবে। দেখা হচ্ছে কোনো ভালো ভিডিও।